গত জুলাই মাসে যে আন্দোলন হয়ে গেল এবং নতুন বাংলাদেশ গঠন করার প্রয়াসে ছাত্র আন্দোলন সফল হয়েছে এবং এই আন্দোলনে হতাহত অনেক ছাত্রছাত্রী তাদের প্রাণ দিয়েছে, তারা শহীদ হয়েছে দেশের স্বার্থে, জনগণের জন্য, নতুন বাংলাদেশ গঠন করার জন্য। সেই বাংলাদেশ গঠন করার জন্য এখন খুবই ক্রান্তিকাল, এখনো অনেক কাজ বাকি রয়েছে। এই আন্দোলন অবশ্যই প্রয়োজন, কারণ বাংলাদেশ একটি বৈষম্যহীন অর্থনৈতিকভাবে উন্নত একটি দেশ গঠিত হবে, এটা আমরা সবাই চাই। সেই লক্ষ্যে বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র ছাত্রীদের যে আন্দোলন, সেটা আরো সামনে এগিয়ে যাবে এবং সম্পূর্ণরূপে বৈষম্য দূর হবে, এটা আমি প্রত্যাশা করি। বাংলাদেশ ছাত্রছাত্রীদের যে আন্দোলন চলমান নতুন বাংলাদেশ গঠন করার উদ্দেশ্যে, আমরা আশা করি যে নতুন বাংলাদেশ গঠিত হবে এবং সে বাংলাদেশ হবে একটি বৈষম্যহীন, আইনের শাসন প্রতিষ্ঠা হবে এবং দেশের প্রতি ভালোবাসা, মমত্ববোধ, একে অপরের প্রতি স্নেহ, মমতা সবকিছুই থাকবে। একটি নতুন দেশ গঠিত হবে। দেশের প্রতিটি নাগরিক তাদের একে অপরের প্রতিবেশীর মতো, ভাই বোনের মতো তারা সুন্দরভাবে দেশ গঠনে উদ্বুদ্ধ হবে। এই আন্দোলনকে আমি এজন্যই স্বাগত জানাই নতুন বাংলাদেশ গঠন করার উদ্দেশ্যে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এখন সামনে কি করণীয় রয়েছে, আমার যেটা ব্যক্তিগত মতামত সেটা হলো দেশের আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। অর্থাৎ প্রতিটি জনগণ, প্রতিটি নাগরিক যেন আইনের সর্বোচ্চ সম্মান করে, যে কোনো ধরনের দুর্নীতি, যে কোনো ধরনের অনিয়ম, যে কোনো ধরনের অপরাধ যেন তারা না করে এবং মন থেকেই যাতে এগুলো দূর হয়ে যায়, সেই উদ্দেশ্যেই কিন্তু এখনো অনেক কাজ বাকি রয়েছে বাংলাদেশ বিনির্মাণে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমস্ত চেষ্টা, সমস্ত প্রচেষ্টা সফল হবে এই আশা রাখি। বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিজয়ের পরে আমরা ইতিমধ্যেই লক্ষ্য করেছি যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে নির্যাতন, নিপীড়ন চলছে। দেশের সরকারি প্রতিষ্ঠান এবং সরকারি সম্পদের অনেক ক্ষতি সাধিত হচ্ছে। বিশেষ করে দেশের প্রতিটি সম্পদই জনগণের সম্পদ, তাই প্রতিটি মানুষের উচিত হবে সেই সম্পদগুলোকে রক্ষা করা। এটা হলো দেশপ্রেম। দেশপ্রেমে উদ্বুদ্ধ হলে দেশের জনগণ যদি প্রতিটি সম্পদের যথাযথ মূল্যায়ন করতে পারে, তাহলে এই বৈষম্য থাকবে না। প্রতিটি মানুষ যদি একে অপরের সহমর্মিতা বোঝে, প্রতিটি নাগরিকের পাশে দাঁড়ায়, সমস্ত ধরনের অনিয়ম, দুর্নীতি প্রশ্রয় না দেয়, তাহলে দেশ হবে একটি সুখী এবং সুন্দর উন্নত দেশ। বাংলাদেশ একটি বহুজাতিক, বহু সম্প্রদায়ের সমন্বয়ে গঠিত একটি দেশ। এখানে যেমন রয়েছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, নৃতাত্ত্বিক জনগোষ্ঠী, সমস্ত মানুষের সম্মান এবং তাদের অধিকার যদি প্রতিষ্ঠিত হয়, তাহলেই হবে একটি সুখী এবং সুন্দর দেশ।
সেই দেশ বিনির্মাণে এখনো বহু কাজ বাকি রয়েছে। কারণ আমাদের বর্তমান যে প্রথাগত যে সিস্টেম, সেটাকে পরিবর্তন করতে হবে। এই প্রথাগত সিস্টেম পরিবর্তন করার জন্য যে কাজগুলো করতে হবে সেটা হলো বৈষম্যহীন, পীড়নহীন, অনিয়ম, দুর্নীতি, এগুলো যেন প্রতিটি ক্ষেত্রেই সুশৃঙ্খল এবং নিয়মতান্ত্রিকভাবে চলতে পারে। ঠিক একইভাবে দেশপ্রেমে উদ্বুদ্ধ, একে অপরের প্রতি সহমর্মিতা। বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে বলা হচ্ছে, কিন্তু সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন কি কমবে? যদি নাই কমে তাহলে এই স্বাধীনতার মূল্য। এই জন্য এই বৈষম্য বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনকে সফল করতে হলে অবশ্যই সমস্ত ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা, সমস্ত ধরনের সাম্প্রদায়িক যে নিপীড়ন, নির্যাতন, হিংসা দূর করতে হবে। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন এবং যে কোনো ধরনের দুর্নীতির প্রশ্রয় যাতে না পায় মানুষ, তার জন্য আইনের কঠোর শাসন প্রতিষ্ঠা করতে হবে। আইনের কঠোর শাসন প্রতিষ্ঠা হলেই জনগণের মধ্যে একটি ভীতি তৈরি হবে এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল হবে। তাহলে প্রতিটি মানুষ অপরাধ কর্ম থেকে বিরত রাখবে নিজেদেরকে। আর এভাবেই তৈরি হবে একটি দেশ, সুন্দর এবং সুখী একটি দেশ। সমস্ত সংখ্যালঘু সম্প্রদায় তাদের মতামত প্রকাশ করতে পারবে এবং একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা তৈরি হবে, সেটাই আসলে সবার প্রত্যাশা। বৈষম্য বিরোধী আন্দোলন সফল হওয়ার পরেও সংখ্যালঘু মানুষ এখনো চিন্তিত, তাদের ভবিষ্যৎ প্রজন্ম, মন্দির এবং তাদের উপাসনালয়, সামগ্রিক জীবন সঠিক এবং সুন্দরভাবে নিরাপত্তার সাথে তারা বসবাস করতে পারবে কিনা, এটা খুব গুরুত্বপূর্ণ। এই জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবাইকে আমি আহ্বান করব এবং অনুরোধ করব এই বিষয়টি যেন সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখা হয়। বাংলাদেশের যে নতুন একটি অগ্রযাত্রা চালু রয়েছে এবং নতুন একটি অগ্রযাত্রা চলমান, বৈষম্য বিরোধী সমস্ত ধরনের চেষ্টা যাতে সুফল বয়ে আনতে পারে, এজন্য সংখ্যালঘুদের উপর নির্যাতন, নিপীড়ন এবং তাদের মত প্রকাশের স্বাধীনতা দিতে হবে। তাহলে একটি সুন্দর এবং একটি সুখী বাংলাদেশ, একটি সমৃদ্ধশালী বাংলাদেশ তৈরি হবে বলে আমি বিশ্বাস করি। ধন্যবাদ। আজকের এই ভিডিওটি আমার আসলে সম্পূর্ণ ব্যক্তিগত মতামত প্রকাশ করলাম। আশা করি সবাই বিষয়টি নিয়ে একটু ভাববে এবং সমস্ত অনিয়ম, দুর্নীতিগ্রস্ত সিস্টেম পরিবর্তন করে নতুন একটি সমাজ ব্যবস্থা তৈরি হবে, সেটাই প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে। Bye bye.